ডিয়ার HSC 24 এবং Admission ক্যান্ডিডেটস, সবাই কি খবর, কেমন আছো? আশা করি তোমাদের পড়াশোনা অনেক ভালো হচ্ছে। বি ইউনিট এক্সামের আর বাকি 20 দিন ছিল, তাই তো? এর মধ্যে কিন্তু 4 দিনের স্টাডি প্ল্যান অলরেডি তোমাদের আমরা দিয়ে দিয়েছি। আজকে ডে 5 এর স্টাডি প্ল্যানটা কেমন হতে পারে অথবা আমরা কিভাবে গুছিয়ে পড়বো সেটা আজকে তোমাকে বলবো। আচ্ছা, নাটক এবং উপন্যাস আমাদেরকে টাচ করতে হবে। এর আগে কিন্তু আমরা নাটক এবং উপন্যাসের প্রথম 20 পেজ পড়তে বলেছিলাম। সো ডে 5-এ তুমি কি করতে পারো, নাটকের যে 20 পেজের পরের আরো 30 পেজ করে পড়ে ফেলতে পারো, ঠিক আছে? নাটকেরও যে প্রথম 20 পেজের পরে 30 পেজ করে পড়ে ফেললে, উপন্যাসেরও প্রথম 20 পেজ যে পড়ে রেখেছিলে আগের একটা ভিডিওতে বলেছিলাম আমরা, এরপরে 30 পেজটা পড়ে রাখতে পারো। ওকে, এরপরে দেখো ইংরেজি ইএফটি বইটাও আমরা হালকা পড়ার একটা প্ল্যান দিয়েছিলাম, এরপরে কিন্তু আর পড়া হয় নাই। ইএফটি বইয়ের পরবর্তী 40 পৃষ্ঠা, ইএফটি বইতে কিন্তু তত ইম্পর্টেন্ট কি বলে খুব বেশি কমপ্লেক্স বিষয় নাই, তুমি কিন্তু ইজিলি তুমি ইএফটি বইটা পড়ে ফেলতে পারো। বিশেষ করে ভোকাবুলারি খুব ভালো মতো খেয়াল করবে, ঠিক আছে? কঠিন কঠিন শব্দ যেগুলো আছে ওইগুলো সিনোনিম, অ্যান্টোনিম, অর্থ কিরকম, ওইটা যদি ইংলিশে তোমাকে কিন্তু গ্রামার অংশ দিয়ে দিতে পারে সিনোনিম অ্যান্টোনিম হিসেবে, যে এমসিকিউটা আছে এখানেও আসতে পারে। আর তোমরা তো নিশ্চয়ই জানো ইএফটি রিটেনের জন্য অনেক ইম্পর্টেন্ট। এরপরে আমরা গ্রামার পার্টটা শুরু করব, ইংরেজি গ্রামার, যেটা নিয়ে তোমাদের অনেকেরই ভয় কাজ করে। মূলত ইংলিশ গ্রামারের পড়া শুরু হয় পার্টস অফ স্পিচ থেকে। বি ইউনিটে কিন্তু আমাদের পার্টস অফ স্পিচ খুব ভালো মতোই পড়তে হয়। নাউন, নাউনের প্রকারভেদ, তারপরে নাউনের মাল্টিটিউড, তারপরে প্রোনাউন, প্রোনাউনের প্রকারভেদ। কখন ধরো আমি বলি কোনগুলা পড়বা, প্রোনাউনের প্রকারভেদ যখন পড়বা, বিভিন্ন টাইপের প্রোনাউন আছে, দেখবা যে ডেমনস্ট্রেটিভ, তারপরে হলো পজেসিভ। তো একই ওয়ার্ড জাস্ট ব্যবহারের ভিন্নতার কারণে ওটা কিন্তু ডেমনস্ট্রেটিভ অ্যাডজেক্টিভ হয়ে যেতে পারে, ওটা কিন্তু পজেসিভ অ্যাডজেক্টিভ হয়ে যেতে পারে। এই ব্যাপারগুলো খুব মানে ক্লোজ কল বিষয়, কিন্তু এগুলো খুব ভালো মতো পড়বে, ঠিক আছে? পার্টস অফ স্পিচের প্রতিটা প্রকারভেদ খুব ভালো মতো পড়তে হবে। এরপরে সবচেয়ে ইম্পর্টেন্ট পার্টস অফ স্পিচ হলো ভার্ব। ভার্ব তোমাকে খুব ভালো মতো পড়তে হবে। সো গ্রামার প্ল্যান থাকবে ডে 5 এর জন্য পার্টস অফ স্পিচের প্রকারভেদগুলো, এর মধ্যে কনফিউশন গুলো এবং ভার্বের প্রকারভেদ। ভার্বের যত কনসেপচুয়াল বিষয় আছে, finite verb, non finite verb, principal verb, auxiliary verb, যত মিসেলানাস ভার্ব গুলো আছে, কজেটিভ, ফ্যাক্টেটিভ, কগনেট, তারপর ট্রানজিটিভ, ইনট্রানজিটিভ, কোয়াজাই প্যাসিভ, সবগুলো কিন্তু আমাদের কনসেপ্ট ক্লিয়ার রাখতে হবে, না হলে কিন্তু এমসিকিউ পরে গিয়ে ধরা খেতে পারি আমরা। জিকে জাতিসংঘ পর্যন্ত পড়ার কথা বলা হয়েছিল। জাতিসংঘের পরে আন্তর্জাতিক সংস্থা বা এই টাইপ ইন্টারন্যাশনাল ইনস্টিটিউশন বা অর্গানাইজেশন যেগুলো আছে, এগুলো কিন্তু সব ভালো মতো পড়তে হবে। এর মধ্যে থাকতে পারে নেটো, WHO, WTO, আন্তর্জাতিক কোনো মানে ফান্ডিং সংস্থাও থাকতে পারে, আবার কোনো কন্ট্রোভার্সিয়াল সংস্থাও থাকতে পারে, ঠিক আছে? যেমন নেটো বা হলো এই টাইপ যত সামরিক জোট আছে এগুলো সম্পর্কে পড়তে হবে। তারপরে যত দেশের জোট আছে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে, এগুলো কিন্তু এগুলো সম্পর্কে ভালো মতো পড়তে হবে। সো এই ছিল তোমাদের বাংলা, ইংরেজি, ইংলিশ গ্রামার এবং জিকে প্ল্যান ডে 5 এর জন্য। একদিন তো খুব বেশি পড়তে পারবে না। দেখো তোমাদের জন্য আমাদের এতটা রেগুলার ভিডিও বানাতে হচ্ছে যে আমি মাত্র ক্লাস করে নামলাম, এখনো সোশ্যাল সায়েন্স বিল্ডিং এর সিঁড়িতে বসেই তোমাদের জন্য এই স্টাডি প্ল্যানটা বানাচ্ছি। সো আশা করি এই আমাদের এই এফোর্টটা তোমাদের কাজে লাগবে এবং পরীক্ষা অনেক ভালো হবে ইনশাল্লাহ। ঠিক আছে, তোমরা জাস্ট সাবস্ক্রাইব করে দাও আমাদের চ্যানেলে এবং আমাদের পাশে থেকো। ধন্যবাদ সবাইকে, thanks for listening.